This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলাগড়ের ছেলে ধরা সন্দেহে পুড়িয়ে খুনের চেষ্টায় দোষী পঁচিশ জনকে সাজা শোনালো চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট। দোষী দুজনকে যাবজ্জীবন, তেইশ জনের সাত বছর সাজা ঘোষণা চুঁচুড়া আদালতে। দু হাজার সতেরো সালের একুশে জানুয়ারি বলাগড়ের আসানপুর গ্রামে মা, মেয়ে ও তাদের গাড়ির চালককে ছেলে ধরা সন্দেহে মারধর করা হয়। গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে মারার অভিযোগকে ঘিরে রণক্ষেত্র হয়, পুলিশকে আক্রমণ করা হয়। তীর বিদ্ধ হন এক সিভিক ভলেন্টিয়ার, আহত হন এগারো জন পুলিশ কর্মী। সেই মামলায় সাতাশ জন সাক্ষ্য করান সরকারি আইনজীবী জয়ন্ত সাহা। গতকাল পঁচিশ জনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। আজ তাদের সাজা ঘোষণা করেন বিচারক পীযূষ কান্তি রায়। গোপাল রায় এবং পূর্ণিমা মালিককে যাবজ্জীবন, বাকি তেইশ জনের সাত বছরের জেলের সাজা দেয় আদালত। মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, একটি মামলায় একসঙ্গে পঁচিশ জনের সাজা এক দৃষ্টান্ত হলো। মামলার তদন্তকারী অফিসার ছিলেন অলোক চট্টোপাধ্যায়। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
চিন্তা করতে হবে না।
আপনারা একটা কভার করে গেছেন যে কালকে চুঁচুড়া আদালতে একটা বিরল সাজা হয়েছে। বিরল আমি এই কারণেই বলবো, একসঙ্গে পঁচিশ জন আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন কালকে মহামান্য বিচারক আমাদের হুগলি কোর্টের ফার্স্ট ফার্স্ট ট্র্যাক কোর্ট পিজু মাননীয় পীযূষ কান্তি রায় মহাশয়। তিনি কালকে একুশ জনকে দোষী সাব্যস্ত করেছেন। কোন মামলায়? মামলাটা হচ্ছে দু হাজার সতেরো সালের একটা ছেলে ধরার সন্দেহে একটা শিক্ষিত একটা পরিবার, শিক্ষিত বা যাই হোক না কেন, যে কোনো একটা পরিবার, তিনি কল্যাণী থেকে তারা মা মেয়ে তাদের ড্রাইভার নিয়ে গাড়িতে করে এসেছিলেন বলাগড়ের একটা গ্রামে কাজের লোকের সন্ধানে, এবং তাদেরকে ছেলে ধরার সন্ধানে যেভাবে তাদের মারধর করা হয়েছে এবং তাদেরকে জ্যান্ত পুড়িয়ে ফেলবার জন্য তাদের গাড়িতে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়েছিল। খবর পেয়ে পুলিশ আসে, পুলিশ এসে তাদের যখন উদ্ধার করতে যায় তখন পুলিশের ওপরেও নির্মমভাবে তাদের মারধর করে এবং মারধর করার ফলে অনেক পুলিশ আহত হয় এবং তার মধ্যে একজন পুলিশ পার্সন যিনি হচ্ছে সিভিক ভলান্টিয়ার, তার কে মানে তীর যে বিদ্ধ যেমনভাবে করেছিল যে সে প্রথমে বলাগড় হাসপাতাল, সেখান থেকে কল্যাণী, সেখান থেকে পিজিতে গিয়ে দীর্ঘদিন ট্রিটমেন্ট হওয়ার পরে তিনি বাঁচতে পেরেছেন, নাহলে আজকের এই মামলাটা কিন্তু খুনের মামলায় বলে বিচার হতো। যাই হোক, কালকে মহামান্য আদালত কুড়ি জনকে পঁচিশ জনকে দোষী সাব্যস্ত করে আজকে তাদের বিচার তাদের রায় ঘোষণা করেছেন। আপনাদের কালকেই বলেছিলাম যে প্রত্যেকটা আসামিকে এরকম ভাবে তাদের নেওয়া হয়েছিল কিভাবে না, প্রত্যেকটা আসামিকে চারশো পঁয়ত্রিশ, একশো উনপঞ্চাশ, তিনশো সাত, রেডিট একশো উনপঞ্চাশ, তিনশো না এক তাদের প্রত্যেকে চারশো পঁয়ত্রিশ চারশো পঁয়ত্রিশ রেড উইথ একশো উনপঞ্চাশ, তিনশো ছাব্বিশ রেড উইথ একশো উনপঞ্চাশ, তিনশো তেত্রিশ রেড উইথ একশো উনপঞ্চাশ, এই প্রত্যেককে কিন্তু এই কটা ধারাতে কমনলি তাদের গিলটি হোল্ড করা হয়েছিল। আর একজন আর দুজনকে, যাদের নাম হচ্ছে গোপাল রায় এবং পূর্ণিমা মালিক, এই দুজনকে গতকালই মহামান্য আদালত তিনশো সাত রেড উইথ একশো উনপঞ্চাশের ধারায় দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে তাদের সাজার ঘোষণা হলো। এই প্রথমে বলি, গোপাল রায় এবং পূর্ণিমা মালিক, যাদের তিনশো সাতে রেড উইথ একশো উনপঞ্চাশে দোষী সাব্যস্ত করেছেন, তাদের মহামান্য আদালত যাবজ্জীবনের কারাদণ্ড দিয়েছেন এবং এছাড়া বাকি প্রত্যেককে অর্থাৎ তেইশ জনকে অন্য তিনটে ধারায় চারশো পঁয়ত্রিশ, তিনশো ছাব্বিশ, তিনশো তেত্রিশ read with hundred forty nine সেই ধারাতে প্রত্যেককে সাত বছর করে কারাদণ্ড দিয়েছেন এবং সেই সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা। এইভাবেই এবং সেই প্রত্যেকটা যে কনভিকশন যেটা হচ্ছে সাজা যেটা, সেটা একই সঙ্গে চলবে। তা এটা তো একটা চুঁচুড়া আদালতে একটা বিরল ঘটনার একটা দুর্ধর্ষ রায় হয়েছে এবং এরকম ঘটনা, এবং পুলিশ উপযুক্ত তদন্ত করেছে। পুলিশ মানুষকে বাঁচাতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এই বিচারের রায়টা এইভাবে না হলে পারে কিন্তু ঠিক জনগণের কাছে বার্তাটা সঠিক পৌঁছতো না। এই রায়তে এবং যথোপযুক্ত রায় হয়েছে, আমি তো যথেষ্ট খুশি। এবং এই মামলাটা আমি বিচার করার দায়িত্ব দিয়েছিলাম জয়ন্ত শাহকে, আমারই সতীর্থ, এবং তারপরে সে আমার ছাত্রও বটে, বসন্ত কলেজে আমার কাছে ল পাস করেছে সে। তা আমরা দুজনেই খুশি।